এই মুহূর্তে রাত বেজে 12টা 10। সৈকতের পরিস্থিতি যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যে সমুদ্র সৈকতে এই মুহূর্তে কিন্তু ঝাঁকে ঝাঁকে মানুষ, অর্থাৎ এখন পর্যন্ত আশেপাশে সব জায়গাতেই সমুদ্রের আর কক্সবাজারের যে জায়গা, সব জায়গাতে কিন্তু বড় পর্যটন মানুষের ভিড় জমে আছে। তারা কিন্তু ওখানে আড্ডা দিচ্ছে, পরিবার পরিজন নিয়ে তারা বসে আছে। সেই জায়গাটি দেখছি, অর্থাৎ সারাদিন কিন্তু এই জায়গাটিতে উপচে পড়া ভিড় ছিল, এখন পর্যন্ত কিন্তু এখানে এখনো ভিড় আছে। এবং এই মুহূর্তে সেই জায়গাতে কিন্তু সাধারণ মানুষের সবাই আছে, আনাগোনা করছে। সুতরাং ভাই, হ্যাঁ, এই যে পোলাপানে গান শুনলাম ভাই, আমি আবার এটা একটু বেশি ভক্ত। আপনারা কই? এই যে ভার্চুয়াল রিয়ালিটি সিনেমার এটা দিয়ে ঢুকছেন না? হ্যাঁ, হ্যাঁ। সাজু ভাই, আঞ্জেরি হুশিয়ার। এখানে বসে রয়েছেন কা? ওই যে এখানে গান শুনতেছিলাম।